অভিনন্দন যুবরাজ।
আপনাকে সুস্বাগত।
রাজামশাই আসুন, আসন গ্রহণ করুন।
নাটোরে প্রথম এলাম। আপনাদের আতিথেয়তা আয়োজনে আমি সত্যি অভিভূত। আশা করি যুবরাজ, রঘুরাজ, আমাদের বন্ধুত্ব অটুট থাকবে।
সেটা বলাই বাহুল্য। আপনি নিমন্ত্রণ গ্রহণ করে এবং নিজে উপস্থিত হয়ে নিজেই সেই বন্ধুত্বকে আর পোক্ত করেছেন।
শুনলাম জগৎ শেঠ আসছেন।
ঠিকই শুনেছেন, তার পদধূলি পড়বে নাটোরের রাজসভায়। আমরা তার প্রতীক্ষায় আছি।
এবার মুর্শিদাবাদ নবাবের প্রধান পরামর্শদাতা ও মুর্শিদাবাদ ট্যাকশালের প্রধান মহামান্য শ্রীল শ্রীযুক্ত শাহু কুলতিলক শ্রী জগৎ শেঠ দিল্লিশ্বর ফরমান, দিল্লিশ্বর মোগল বাদশাহের পবিত্র ফরমান সঙ্গে নিয়ে নাটোরের রাজসভায় উপস্থিত হচ্ছেন। সকলে সাবধান।
বৌরানী, হ্যাঁ হইলেন জগৎ শেঠ, হ্যাঁ রে সিনিয়া রাখো।
ইনি সব লেনদেন করেন। শুনেছি পশ্চিম রাজ্য থেকে এসছেন, এনাকে সবাই রাজামশাই বলেন। হ্যাঁ, ইনি রাজ্য চালান। আবার এটাও শুনেছি মেজ ঠাকুরপোর সাথে নাকি খুব খাতির।
নাটোরে আপনাকে স্বাগত জানাই জগৎ শেঠ।
আগে উপহার গ্রহণ করে আমায় কৃতার্থ করুন রঘুরাজা। নাটোরের রাজরানীর জন্য সামান্য উপহার।
হ্যাঁ, সামান্যই বটে। জগৎ শেঠ উনি হলেন আমাদের আর্থিক উন্নতির কাণ্ডারি। তিনি নাকি এনেছেন একটা সামান্য উপহার। আপনার কথা আমাদের গোপালের রসিকতার মতন শোনাচ্ছে শেঠজি। শেঠজি।
মহারাজ, যুবরাজ, রাজরানী আমাদের সন্তান সম, তাদের জন্য এই উপহার সামান্যই বটে। কেবলমাত্র জানান দেওয়ার জন্য যে তাদের যে কোনো প্রয়োজনে আমি সবসময় তাদের পাশে আছি।
অবশ্যই। হ্যাঁ মশাই,
কত মান্যিগণ্যি মানুষ ইনি, জগৎ জোড়া নাম, তাও কত সহজ করে কথা বলেন মা। কেমন প্রথমেই যুবরাজকে আর আমাকে সন্তান সম মর্যাদা দিলেন।
বড় বড় মানুষজনেরা তো এরমই হয়। মা জয় দুর্গার কৃপায় আমার কান্তকেও একদিন এরকম হয়ে উঠতে হবে। হবে তো নতুন বউ?
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।